মালয়েশিয়া সরকার 2025 সনের অবৈধ অধিবাসীদের দেশে যাওয়ার জন্য যে সাধারণ ক্ষমা দেয়, সেই প্রোগ্রামটার নাম হচ্ছে রিপাট্রিয়াসি মাইগ্রেন্ট 2.0। শুরু হয় 19শে মে 2025 সন থেকে 30শে এপ্রিল 2026 সন। এই দীর্ঘ সময়ের মধ্যে যারা মালয়েশিয়াতে অবৈধ অধিবাসী আছেন, যাদের কোনো মামলা নাই, ব্ল্যাকলিস্ট নাই, কিংবা কোনো লারি মাজিকানের সমস্যা নাই, কিংবা পুলিশের কোনো মামলাও নাই, তারাই শুধু এই প্রোগ্রামে 500 টাকা থেকে 300 টাকা জরিমানা দিয়ে দেশে চলে যেতে পারবেন। কথা হচ্ছে এখানে, যাদের নামে ব্ল্যাকলিস্ট আছে, ধরেন আপনি মালয়েশিয়াতে এর আগেও একবার এসেছিলেন, যখন মালয়েশিয়ার সরকার 2024 সনে সাধারণ ক্ষমা দিছে, সেই সাধারণ ক্ষমায় আপনি দেশে চলে গেছেন এবং পুনরায় হয়তো আপনি থাইল্যান্ড দিয়ে কিংবা মালয়েশিয়া এয়ারপোর্ট দিয়ে যে কোনোভাবে কন্ট্যাক্টের মাধ্যমে আপনি মালয়েশিয়াতে প্রবেশ করছেন। 2024-এ যখন আপনি মালয়েশিয়া থেকে চলে গেছেন, তখন মালয়েশিয়ার সরকার কিন্তু আপনাকে 3 বছর কিংবা 5 বছরের জন্য ব্ল্যাকলিস্ট করেছিল। সেই ব্ল্যাকলিস্ট থাকা সত্ত্বেও যারা মালয়েশিয়াতে প্রবেশ করছেন, তারা যদি এখন পুনরায় মালয়েশিয়া থেকে চলে যেতে চান, তারা কি এই 500 টাকা জরিমানায় দেশে যেতে পারবেন কিনা? কিংবা ধরেন কোনো অবৈধ অধিবাসী যার নামে মালয়েশিয়াতে তার বসের কাছ থেকে লারি মাজিকান মামলা দিছে, কিংবা ধরেন কারো নামে পুলিশের মামলা আছে, এমন কেউ কি এই সাধারণ ক্ষমায়, I mean 2.0-তে, যারা রিপাট্রিয়াসি 2.0-র যে প্রোগ্রাম মালয়েশিয়া গভর্নমেন্ট চালু করছেন, সেই প্রোগ্রাম কি আপনারা এই তিন ক্যাটাগরির লোক, 1 নম্বর হচ্ছে যারা পূর্বে ব্ল্যাকলিস্ট ছিল, পুনরায় মালয়েশিয়াতে আসছেন। 2 নম্বর হচ্ছে যারা লারি মাজিকান ব্ল্যাকলিস্ট মালয়েশিয়াতে এই মুহূর্তে আছেন। 3 নাম্বার হচ্ছে কারো নামে পুলিশের মামলা আছে, এবং 4 নাম্বার আরেকটা হচ্ছে যারা গতবার প্রোগ্রামে দেশে যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিছেন কিংবা স্পেশাল পাস নিছেন কিংবা পরপর দুইবার আপনি অ্যাপয়েন্টমেন্ট নিছেন, আপনি যাননি, তারা কি এই প্রোগ্রামে 500 টাকা জরিমানার মাধ্যমে যেতে পারবে? একেবারে সোজা সাপটা কথায় যদি বলি, তারা কেউ এই প্রোগ্রামের আওতায় না। তাহলে এই লোকগুলি কিভাবে যাবে? আপনি যদি যেতে চান, সেই ক্ষেত্রে আপনি পেঙ্গুয়াটকুয়াসায় যেতে হবে এবং আপনাকে জরিমানা গুনতে হবে 3000 টাকা এবং 100 টাকা স্পেশাল পাস। আপনার জরিমানাটা হবে ভিন্ন। এখন যাওয়ার প্রসেস কি? যাওয়ার প্রসেস হলো আপনি একই রকম টিকিট কেটে আপনি ইমিগ্রেশনে যোগাযোগ করেন। তবে আমি আপনাকে সাজেশন করব যে যেই টিকিটটা আপনি কাটবেন সেটা লং ডেটে কাটেন, কারণ আপনার কতদিন পরে আপনি যেতে পারবেন সেটা ডিসাইড করবে ইমিগ্রেশন, অন্যদের মতো না। রিপাট্রিয়াসি 2.0-তে কারা যেতে পারবে? রিপাট্রিয়াসি 2.0-তে এই 500 টাকা সাধারণ ক্ষমায় যারা যাবে তারা হচ্ছে যারা মালয়েশিয়াতে এসে অবৈধ হইছে, কিংবা ভিসা থাকতে আপনি ভিসা লাগান নাই, মালয়েশিয়াতে যে কোনো প্রকারে বৈধভাবে আপনি প্রবেশ করছেন, বৈধভাবে প্রবেশ করে আপনি অবৈধ হয়ে গেছেন, তারাই শুধু এই 500 টাকা জরিমানায় দেশে যেতে পারবেন। আর যারা মালয়েশিয়াতে ব্ল্যাকলিস্ট আছেন, আপনি পুলিশের মামলা আছে, লারি মাজিকান আছে, কিংবা এর আগে রিপাট্রিয়াসির দেশে যাওয়ার এই প্রোগ্রামে আপনি অংশগ্রহণ করেও দেশে যাননি, তারা এই ৫০০ টাকা জরিমানা দিয়ে যেতে পারবেন না। আপনাকে যেতে হলে গুনতে হবে ৩,০০০ টাকার জরিমানা। ভালো থাকবেন, আশা করি বুঝাতে পারছি।